নমস্কার বন্ধুরা, পৌরাণীক কথা মালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন এবং দেখে একটি লাইক ও comment করে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। শিব থেকে উৎপন্ন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ এদের মধ্যে ভেদ করলেই নিশ্চিত নরক ভোগ। বন্ধুরা, শিবপুরাণে শিবের মহিমা বর্ণনার পাশাপাশি ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ সম্পর্কেও উল্লেখ করা হয়েছে। এই পুরাণে নিজের মুখে ত্রিদেবের মাহাত্ম্য ও দায়িত্ব বর্ণনা করেছেন শনিদেব। শুধু তাই নয়, সরস্বতী, লক্ষ্মী, কালীর উৎপত্তিও জানিয়েছেন তিনি। শিবপুরাণ অনুযায়ী ব্রহ্মা, বিষ্ণু ও রুদ্র শিবের অংশ এবং এদের মধ্যে কোনো বিভেদ নেই। তাই যারা ত্রিদেবের মধ্যে একজনেরও অবহেলা করবেন তাদের নরক ভোগ করতে হবে বলে জানা গিয়েছে। ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ বা রুদ্র একত্রে ত্রিদেব নামে পরিচিত। সৃষ্টির রচনা, পালন ও সংহারের দায়িত্ব রয়েছে এই তিন দেবতার ওপরই। শিবপুরাণ অনুযায়ী এই তিন দেবী এক এবং এদের মধ্যে কোনো ভেদাভেদ করতে নেই। শিবই ত্রিদেবের দায়িত্ব ও কর্তব্য বন্টন করেছেন। শুধু তাই নয়, লক্ষ্মী, কালীর উৎপত্তি সম্পর্কেও নিজ মুখে ব্যাখ্যা করেছেন শিব। এমনকি ব্রহ্মা, বিষ্ণু ও মহেশের আয়ুও জানা যায় এখানে। শিবপুরাণ এ সম্পর্কে কি বলা হয়েছে জেনে নেওয়া যাক। ব্রহ্মা, বিষ্ণু ও রুদ্র নামে তিন ভাগে বিভক্ত শিব। শিবপুরাণে মহেশ্বর জানিয়েছেন তিনি স্বয়ং সৃষ্টি, পালন ও সংহারের কর্তা। তাঁর স্বরূপ সগুণ ও নির্গুণ। শিবই সচ্চিদানন্দ নির্বিকার পরম ব্রহ্ম ও পরমাত্মা। সৃষ্টির রচনা, রক্ষা ও প্রলয় রূপ গুণের কারণে শিবই ব্রহ্মা, বিষ্ণু ও রুদ্র নাম ধারণ করে তিন রূপে বিভক্ত হয়েছেন। শিব থেকেই রুদ্রের উৎপত্তি। পূজার্চনার নিয়ম নীতির দিক দিয়ে তাদের মধ্যে বিশেষ কোনো তফাৎ নেই। ব্রহ্মা, বিষ্ণু ও রুদ্র তিনজনই এক রূপ, এদের মধ্যে কোনো বিভেদ নেই। শিব সতর্ক করেছেন যে এই তিন রূপের মধ্যে যারা বিভেদ করবে তাদের নরক ভোগ করতে হবে। রুদ্র, সরস্বতী, লক্ষ্মী ও কালীর বর্ণনা। শিবপুরাণ অনুযায়ী শিব স্বয়ং ব্রহ্মার ভ্রীকুটি থেকে উৎপন্ন হয়েছেন। তিনি brhama, ব্রহ্মাকে সৃষ্টির রচয়িতা এবং বিষ্ণুকে পালক পিতার দায়িত্ব অর্পণ করেন। শিবপুরাণ অনুযায়ী তার অংশ থেকে প্রকট হয়েছেন যে রুদ্র, তিনি প্রলয় করেন। উমা নামে বিখ্যাত পরমেশ্বরী প্রকৃতি দেবী, তাঁরই শক্তিভূতা বাগদেবী সরস্বতী ব্রহ্মার অর্ধাঙ্গিনী এবং দ্বিতীয় যিনি প্রকৃতি দেবী থেকে উৎপন্ন হন তিনি লক্ষ্মীরূপে বিষ্ণুর শোভা বৃদ্ধি করেছেন। আবার কালী নামক তৃতীয় শক্তি রুদ্রদেবের সঙ্গী। শিবই সৃষ্টি, পালন ও সংহার করেন। শিবপুরাণ অনুযায়ী রজ ইত্যাদি তিন গুণ দ্বারা brhama, bishnu ও রুদ্র নামে প্রকট হয়েছেন। bishnu অন্তরে তমগুণ ও বাইরে সত্যগুণ ধারণ করেছেন। ত্রিলোকের সংহার করেন যে রুদ্রদেব, তিনি অন্তর থেকে সত্যগুণ ও বাইরে তমগুণ ধারণ করেছেন। আবার brhama অন্তর ও বাইরে থেকে রজগুণী। নারায়ণের দায়িত্ব। শিবপুরাণ অনুযায়ী শিবের নির্দেশেই নারায়ণ সর্বদা সমস্ত লোকে পূজিত হন। brhama দ্বারা সৃষ্ট জগতে ব্যাপ্ত দুঃখ কষ্ট দূর করার দায়িত্ব তাঁর। এজন্য তাকে একাধিক অবতারও গ্রহণ করতে হবে বলে এই পুরাণে জানানো হয়েছে। উল্লেখ্য, বিভিন্ন যুগে bishnu বিভিন্ন অবতারে জন্মগ্রহণ করেছেন। শিবপুরাণ অনুযায়ী বিষ্ণুর সমস্ত কাজেই তাকে সাহায্য প্রদান করেন শিব। bishnu ও রুদ্রের মধ্যে কোনো পার্থক্য নেই, তারা একে অপরের পূরক। রুদ্রের ভক্ত হয়ে বিষ্ণুর নিন্দা করলে সেই ব্যক্তির পুণ্য নষ্ট হয়। বিষ্ণুই মনুষ্যকে ভোগ ও মোক্ষ প্রদান করেন। শিবপুরাণ অনুযায়ী ব্রহ্মাকে সর্বদা বিষ্ণুর সাহায্য করার পরামর্শ দেন মহাদেব। ব্রহ্মার ভক্তরা শিবের নিন্দা করলে তারা নরক লাভ করে। আবার শিবের সমস্ত ভক্তই ব্রহ্মার অত্যন্ত প্রিয়। ত্রিদেবের আয়ু। শিবপুরাণে brhama, bishnu ও রুদ্রের আয়ুর্বলের ব্যাখ্যাও করা হয়েছে। চার হাজার যুগ অতিক্রান্ত হলে সেটি ব্রহ্মার জীবনের একটি দিন ও চার হাজার যুগ ব্রহ্মার একটি রাত। আবার তিরিশ দিনে এক মাস ও বারো মাসে এক বছর হয়। এভাবে ব্রহ্মার একশো বছর আয়ু হয়। আবার ব্রহ্মার এক বছর বিষ্ণুর একদিন। বিষ্ণুও এভাবেই একশো বছরের আয়ু হয়। অন্যদিকে বিষ্ণুর এক বছর রুদ্রের একদিনের সমান। রুদ্রও এভাবে শত বছরের আয়ু। শিবপুরাণ অনুযায়ী শিবের মুখ থেকে এমন একটি শ্বাস প্রকট হয় যাতে একুশ হাজার ছশো দিনও ও রাত বর্তমান। শিবের শ্বাস প্রশ্বাসের কোনো সংখ্যা নেই, তাই তিনি অক্ষয়। এর উপর ভিত্তি করেই জগৎ সংসারের রচনা করা হয়েছে।